লোহাগাড়া উপজেলার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল কোরআনুল করিম ইনস্টিটিউট বালক বালিকা শাখার বার্ষিক দস্তারে ফজিলত আর পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এ বছর উক্ত শাখায় সাতজন মহিলাসহ 21 জন ছাত্র দস্তারে ফজিলত অর্জন করেছেন। 23 জানুয়ারি সকাল 9টায় আমিরাবাদ রূপসী কমিউনিটি সেন্টারে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। আল কোরআনুল করিম ইনস্টিটিউটের বালক শাখার প্রধান শিক্ষক হাফেজ মাহফুজুর রহমানের সঞ্চালনায় ইন্টারন্যাশনাল কোরআন শিক্ষা ফাউন্ডেশন বাংলাদেশের সভাপতি, হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি এবং আন্নুর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডার চেয়ারম্যান হাফেজ কারি মাওলানা শহীদুল মুস্তাফার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বড়হাতিয়ার কৃতি সন্তান ও সমাজসেবক মাওলানা নুরুল আবসার। অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে মাওলানা মুসা থোরাইন, আতুনগর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাডেমির পরিচালক হারুনুর রশিদ, পাঁচলাইশ থানার শিক্ষা অফিসার আবু তোরাব মোহাম্মদ হাসান, বড়হাতিয়া ইউপির প্রাক্তন চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ জুনাইদ, গারাঙ্গিয়া দরবারের পীর হযরত মাওলানা শাহ সুফি হাফেজ আবুল হাশেম, হাফেজ আবু সাইদ, হাফেজ আব্দুল মজিদ, মোহাম্মদ মিসবাউদ্দিন সাইমুন, ওলামায়ে কেরাম সহ বিভিন্ন মান্যগণ্য ব্যক্তিবর্গ আর অভিভাবকবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় আমন্ত্রিত অতিথি আর অভিভাবকদের জন্য দুপুরের খাবারের আয়োজনও করা হয়। পাশাপাশি শিক্ষার্থী আর অভিভাবকদের মাঝে উপহার সামগ্রী প্রদান করা হয়।
আব্দুল্লাহ সাহেব ভারতে যিনি পড়াশোনা করছেন, সঙ্গীত নিয়ে উপস্থিত হচ্ছে।
মদিনার ধুলা মাটি করেছো উজালা, মদিনাওয়ালা ওয়ালা গো।
আমি প্রথমেই হাফেজাদের নাম, পিতা মোহাম্মদ ইউসুফ সওদাগর ক্রেস্ট প্রদান করা হবে। এখন ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। সাংবাদিক ভাই ছাড়া বাকি সবাই বসে যান। হাফেজা।
কোরআনকে হালাল করেছে, নিজের মতো হালাল করেছে এবং কোরআন শরীফ যা হারাম করে দিছে, নিজের জন্য তা হারাম করেছে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। নিজ পরিবারের এমন 10 জনের জন্য
হয়েছে।
গারাঙ্গিয়া দরবারে আলিয়া হযরত বড় হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি ও হযরত ছোট হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহির অন্যতম খলিফা, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত, সমাজ সেবক জনাব হারুন স্যার, সম্মানিত শিক্ষক, আমাদের উস্তাদ।
আল্লাহ সকলকে আল্লাহ সহিভাবে কোরআন শরীফ আল্লাহ তেলাওয়াত করার এবং পড়ার আল্লাহ শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. وصلى الله.
পুলিশ বাহিনীর দুইজন সদস্য, যারা কিনা আমাদের অভিভাবক ইমরান হোসেন ফারাবি এর শ্রদ্ধেয় পিতা এবং হারিস। সবাই সুন্দর করে আমরা তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা। الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نستعين. اهدنا الصراط المستقيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد. اللهم صل على سيدنا محمد.
সৌন্দর্য রক্ষার্থে আপনাদের
বুড়াহাতিয়া, লোহাগড়া, চট্টগ্রাম। জয়নাব সুলতানা, আব্দুল খালেক, উম্মুল আনোয়ারুল হক সাহেব। আলহামদুলিল্লাহ, আমাদের মঞ্চে আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান আলোচক।
الذين هم في صلاتهم خاشعون. بسم الله.
মোহাম্মদ সঙ্গীত নিয়ে উপস্থিত হচ্ছে, চমৎকার নিয়ে উপস্থিত হচ্ছে আল কোরআনুল করিম ইনস্টিটিউট, লোহাগড়া শাখা, ইউনিট 1। ভারতে যিনি পড়াশোনা করছেন, দয়া করে আপনারা আমাদেরকে একটু শুনছি, এলোমেলো হয়ে যাচ্ছে একটু। আমিন সাহেব হুজুর একটু দয়া করে সহযোগিতা করবেন। আর আবু রেজা মোহাম্মদ সাহিম, ওর আব্বু হয়তো আব্দুল্লাহ সাহেব।
এরপরে পাকদান দিয়ে যাচ্ছে আব্দুর রহমান সাহেব, এখন ক্রেস্ট গ্রহণ করছেন। আলহামদুলিল্লাহ।
সকলে মারহাবা বলি।
কিউআর কোড বা বারকোড আপনারা যদি স্ক্যান করেন, ওখান থেকে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ জামালউদ্দিন সাহেব এখন ক্রেস্ট গ্রহণ করছেন। ওনার হাতে সম্মাননা স্মারক হিসেবে তুলে দেওয়া হয় সহ আরো অনেকে। সব পরিবেশন করবেন না, আপনারা বসে যান, ছাত্রীরাও বসে যান। আমাদের পরিদর্শক সভাপতি শেখ প্রদান করা হচ্ছে।
ربنا.
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে একটি
ربنا ما خلقت فقنا عذاب.
পায়ে ধরি সত্যের পথে কোরআনের করি আহ্বান। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর। আমরা কোরআন, আমরা কোরআন। সকাল দুপুর সাজে সুমধুর সুরে। আমরা হুফাজুল কুরআন। কুরআন বসবাস, আর নাই হাউতাশ, মুক্তির সুবাতাস, শান্তির বসবাস, যদি বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে।